আসসালামু আলাইকুম। এর আগে একটা ভিডিওর বিষয়ে আলোচনা করছিলাম, সেটা হলো সিমবিয়ন একটা মেডিসিনের বিষয়। সেটা কিন্তু আপনার খাবারের জন্য না, এটা অক্সিজেনের মাধ্যমে নিতে হয়। তো কীভাবে নিতে হয় অনেক মানুষ এই বিষয় জানে না। আর আরেকটা বিষয় হলো, এটা কাজ করে ফুসফুসের তীব্র শ্বাসকষ্ট, ফুসফুস পরিষ্কার করে, সিওপিডিতে কাজ করে, বিভিন্ন রকমের কাজ করে। এটা এটা কীভাবে নিতে হয় এখন দেখাবো। এটা এটা যে একটা ক্যাপসুল, এটার ভিতরে একটা ক্যাপসুল নিতে হয়। ক্যাপসুলটা আমি আগেই বের করে রাখছি। তারপর এই যে ডিভাইস, এই ডিভাইসের মাধ্যমে ডিভাইসের মাধ্যমে ক্যাপসুলটা এই যে দেখেন দিতে হয়। দেওয়ার পর এটা জোরে জোরে চাপ দিতে হয়, তাহলে জিনিসটা ফাঁকি হয়ে যায়। ফাঁকি হলে তখন কি হয়, নিতে সহজ হয়। তখন আমাদের একবার ভালো করে শ্বাস নিতে হয়। নেওয়ার পর এটা মুখে নিয়ে এমনভাবে টান দিতে হয় যেটা আমাদের ফুসফুসে মানে চলে যায়, আর দশ সেকেন্ড মুখ অফ রাখতে হয়। যেমন আমি নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। তখন নাক দিয়ে আস্তে আস্তে করে শ্বাসটা ছাড়তে হয়। এইভাবে নিতে হয়। এটা আমি আরেকবার দেখাই। এটা মুখে নিতে হয়, মুখে নিয়ে একবার শ্বাস ছাড়তে হয়, শ্বাস ছেড়ে ডিভাইসটা এইভাবে ব্যবহার করতে হয়। তখন এই ওষুধটা একদম ফাঁকি হয়ে যায়, কিছু থাকে না ভিতর, তখন এটা ফেলে দিতে হয় আর সাথে সাথে আমাদের কুলি করে নিতে হয়। আসসালামু আলাইকুম। ডিভাইস সহকারে মেডিসিনটা দেখাইলাম।
আর একটু আগে কাইলিগা।